Channel Robiul Electronics, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আর ফেসবুক পেজ Electronics ট্রাই। কয়দিন ধরে একটা ভিডিও, এই বিষয়টা আমাদের সবারই জানা দরকার। এই যে আমরা যারা ফেসবুকে ভিডিও কন্টেন্ট দেখি, আমরা যারা ফেসবুকে ভিডিও কন্টেন্ট দেখি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা অনেকে জানেন যে ফেসবুকে লং ভিডিও আপলোড করলে অনেক সময় রিল ভিডিও হয়ে যায়, মানে শর্ট ভিডিও বানায় দেয়, তৈরি করে দেয়, অটোমেটিকলি তৈরি করে দেয়। আরে ভাই, কিছুদিন আগে একটা ভিডিও আমি সোল্ডারিং আয়রন নিয়ে বানাইছিলাম, সোল্ডারিং আয়রন নিয়ে, ঠিক আছে। ওই ভিডিওটাতে ভুল করে 8টা 10টা শর্ট ভিডিও হয়ে গেছে। 8টা 10টা যখন শর্ট ভিডিও হয়ে গেছে, একটা শর্ট ভিডিওতে আমি বলেছি যে এইভাবে পার্ট টু পার্ট, একটা 10 মিনিটের ভিডিও পার্ট টু পার্ট হয়ে এক এক জায়গা থেকে এক এক আছে। আমাকে তো ভাই ধুয়ে দিচ্ছে ফেসবুকের, আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখেন আমাকে ধুয়ে দিচ্ছেন, এই ফুল ভিডিও দিতে পারিস না তো ভিডিও this কেন, হ্যান ত্যান তুই তাড়ি। ভাই আপনারা যারা ভিডিও দেখেন, আপনাদের কি এইটুকু নলেজ নাই? যারা কমেন্ট করেছে বর্তমানে, তাদের কি এইটুকু নলেজ নাই যে ফেসবুকের অনেক সময় এই পার্ট 1 পার্ট 2 টাইটেলের দিকে খেয়াল করলে তো বুঝতে পারবেন না ভাই, এটা part 1 part 2 part 3 part 4 part 6 part 7 22টা পর্যন্ত রিল তৈরি করে দেয়। একটা লং ভিডিও থেকে যদি রিলস অটোমেটিকলি হয়ে যায় তো 22টা পর্যন্ত রিল অটোমেটিকলি আপলোড হয়ে যায়। তারপরে উপরে আপনার লেখা থাকবে পার্ট 1, এই টাইটেল দেওয়া থাকবে, দিয়ে পার্ট 1, এই টাইটেল দেওয়া থাকবে পার্ট 2, এইরকম। তা আপনারা যারা বাজমেন্ট করেন ভাই, আজ থেকে দীর্ঘদিন না, আমি প্রায় হলো 7 থেকে 8 বছর এই অনলাইন জগৎ আছি, ফেসবুক ইউটিউবে, ঠিক আছে। সর্বপ্রথম আমার ইউটিউব চ্যানেল ছিল যে সিলভার প্লে বাটন দেখতে পাচ্ছেন, যেটা আমার মেন চ্যানেল ছিল robiul 017tv, সেটা নাই বর্তমানে, এখন ইউটিউবে কাজ করছি Robiul Electronics নামে। তো ঘটনা হলো যে এতদিন ধরে আমি কাজ করছি, আমি তো জানি। তো এই যে আমাকে যারা খারাপ কমেন্ট বা ইয়া দেন, আমি এদিক দিয়ে ঢুকাই আর এদিক দিয়ে বের করে দিই, ওগুলাকে কিছুই মনে করি না। মনে করি না বলে তো আজকে আলহামদুলিল্লাহ 6.5 লাখ ফলোয়ার বা 6 লাখ ফলোয়ার হয়েছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, যে যাই বলেন, ঠিক আছে, যে যাই বলেন ওটা কোনো বিষয় না। এখন হলো শর্ট ভিডিও অনেক সময় ভাই আপলোড হয়ে যায়, ঠিক আছে, এতে কিছু করার নাই, ঠিক আছে, অনেক সময় হয়ে যায়। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, যদি ছোট ছোট ভিডিও হয়ে যায়, পরিপূর্ণ ভিডিও যদি না থাকে, তাহলে আপনারা দেখবেন যে টাইটেলে লেখা থাকবে পার্ট 1 পার্ট 2 পার্ট 3, এইরকম থাকবে। এই জিনিসটা যদি খেয়াল রাখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল ভিডিওটা, লং ভিডিওটা আছে কি না ওটার। আর যদি ছোট শর্ট ভিডিও বানাই, ছোট যদি শর্ট ভিডিও বানাই আমি, তাহলে ছোট শর্ট ভিডিও বানালে কি ওখানেই তো আমি বলে শেষ করে দেবো। আর যদি ওই লং ভিডিও থেকে শর্ট হয়, তাহলে সেটা ফেসবুক নিজের জায়গা থেকে জায়গা থেকে আপনার হলো কম্প্রোমাইজ করে করে। যাই হোক, সব কথার এক কথা, আশা করছি মোবাইল সার্ভিসিংয়ের ভিডিওগুলো দিব। আজকে যেরকম একটা দিয়েছি, ইউটিউব চ্যানেলেও দিয়েছি, ফেসবুকেও দিয়েছি, তো ইনশাল্লাহ সমস্যা নেই। যে একজন দেখতে পাচ্ছেন ইয়াসিন আরাফাত সানি, ঠিক আছে। তো ভাই কিছু বলার নাই, আপনি যদি দুধ দিয়া গোসল দিয়ে, মানে দুধ দিয়ে ধুয়ে, মানে দুধ দিয়ে গোসল করেও আসেন, মানে আপনি সোনাও যদি বিলান মানুষের মাঝে, তাও সমস্যা। এরকম আমরা তো ওই যে এগুলো বোবা, মানে কানে শুনি না, দেখি না চোখে, এগুলা কমেন্ট। তো ভাই ওগুলা কোনো বিষয় না। যাই হোক, আপলোড না দিলে খুব ভালো হয়। সব আমাদের যারা ইউটিউবে দেখছেন, এমডি ফরহাদ কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ঠিক আছে। তো এই হলো সাগর আলী ভাই বলেন, তাহলে এরা হলো, আচ্ছা শুনেন, কারা হাতুড়ি মিস্ত্রি বলে জানেন? আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে হাতুড়ি যারা টেকনিশিয়ান এরা ভাই বলে আমাকে, কেন ভাই গোমর তো ফাঁস, রবিল তো সব তথ্য ফাঁস করে দেয়। ভাই আমি টেকনিশিয়ান, আমার তো কোনো সমস্যা হয় না, আমার তো কোনোদিন কোনো জায়গায় সমস্যা হয় না, কিসের জন্য হবে? একটা জিনিস যেটা দাম কাস্টমার কিনে আনুক, আমার সার্ভিস চার্জ তো আছে। আর যেগুলো চোর বাটপার তাদের সমস্যা হবে। আমি রবিলে কোনোদিনও সমস্যা হবে না ইনশাল্লাহ। কেন হবে না বুঝতে পেরেছেন তো? আমার কখনো সমস্যা হবে না, কেন আমি চোর বাটপার না, আমি সঠিক তথ্য দিব। আর একটা মানুষ যে সব জানে এরকম না, একটা মানুষ সব কি কখনো জানে? একটা মানুষ কি সব কিছুই সার্ভিসিং করতে পারে, সব জানে না? কিন্তু তবু আমি আমার দোকানে সব সার্ভিসিং করি। আর ইয়াসিন আরাফাত সানি ভাই, আপনি বলছেন হাতুড়ি মিস্ত্রি, আপনি আসেন, আপনি কত বড় টেকনিশিয়ান সেটাই দেখি। আমি তো কিছুই জানি না ভাই, জানি না বলে এরকম লাখ লাখ লোক আমাকে ফলো দিয়ে রেখেছে এবং আপনার মতন লোক আমার ভিডিও দেখে। তাহলে হাতুড়ি মিস্ত্রির ভিডিও আপনিও দেখেন ভাই। তো অতএব এগুলা বলে লাভ নাই ভাই, আমি যে কাজগুলো দেখাই, যে জিনিসগুলো দেখাই, এগুলা শিখেন, আপনাদের উপকারে আসবে। আমি বলছি না যে এরকম আমি ভিডিও করি না কোনো সময়, আজকে হঠাৎ করলাম, তো আমার কোনো সমস্যা নাই ভাই। আমার এইখানে যে টপিকটা আসে, আমার যে ভিডিও কন্টেন্টের যে টপিকটা আসে, আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া। আর একটা আপনাদেরকে বলি ভাই, ওই আমি তো কোনো জিনিস প্রোডাক্ট বিক্রি করি না, আমার কথা বুঝেন। আমি কোনো একটা ভিডিও, এই রাং এটা ভালো, আমার কাছ থেকে আপনারা কিনেন, আমি কি এরকম বিক্রি করি? এরকম করি না। আমি যেটা মনে করি আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স যারা আছে, যাদের দেখে ভালো কিছু শিখবে, ভালো কিছু জানবে, বুঝবে, এইরকম ভিডিও বানাই। আমি এইরকমই ভিডিও বানাই। আমি বলি না যে এই প্রোডাক্টটা আমি দেখালাম আপনাকে, আমার কাছ থেকে আপনাদেরকে নিতে হবে, এরকম কিছু না, প্রয়োজন নাই তো আমার। আর যারা আমাকে মনে করেন এই যে এরকম ইয়া করবে, মানে মুখে বলছে করবে, তারা দেখেন কোনো না কোনো টেকনিশিয়ান বা কোনো না কোনো Electronics বা ইলেকট্রিকের কাজ করে, আমি বলাতে চুরি করতে পারছে না, এরকমই তো, তাই না? আমি যে কথাগুলো বলছি এই বলাতে আর চুরি করতে পারছে না, এটাও সমস্যা হয়েছে। ইরি রবিল তো সব বলে দিচ্ছে, গোমর ফাঁস করে দিচ্ছে, তাহলে তো আমি তো চুরি করতে পারছি না রে ভাই।
এই হলো সমস্যা। সমস্যা আমার, আমি কন্টিনিউ আমার দোকান দেওয়া 12 বছর হলো। আমি আমার 12 বছর এক জায়গাতে দোকান দেওয়া হয়েছে, এই 12 বছর ধরে আমি বিজনেস করছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমার দোকানে কাস্টমার যেগুলো আসে আমি বলি আপনি কিনে নিয়ে এসে দেন, আমার কোনো সমস্যা নাই। আমার কি সমস্যা রে ভাই, আপনি তো আমার সার্ভিস চার্জ দিচ্ছেনই, যদি সার্ভিস চার্জ দেন তাহলে আমার কোনো সমস্যা আছে? আমি মনে করি না যে আমার কোনো সমস্যা আছে। আপনি মোবাইলের জন্য কোন পাতাটি ইউজ করেন ভাই, বুঝতে পারলাম না। মৌলভীবাজার বড়লেখা থেকে আবিদ হাসান, ধন্যবাদ ভাই ভিডিওটি দেখা। তবে ভাই সঠিক, আপনি ভিডিও দেখে 10% কাজও হয় না সাধারণ মানুষের, এটা ভুল কথা ভাই সাগর আলী ভাই, সম্পূর্ণ ভুল কথা। আপনি পারেন না, আপনি করতে পারেন না, আমার দেখানোর সিস্টেম আপনি পারেননি, বা ভিডিওটা কন্টিনিউ করেন না, অল্প দেখেন দেখার দেখেন না, তাই না? আর যেহেতু রিলসের যুগ, রিলস কন্টেন্ট, ফেসবুকে আমরা বেশি রিলস আপলোড করছি, তো রিলসে তো আমরা ছোটোখাটো ভিডিও। এখন একটা আপনাদেরকে জিনিস বোঝাই, আমার ধরেন এই একটা প্রোডাক্ট, আমার কাছে এই একটা প্রোডাক্ট, আমি এটা রিভিউ করব, ভিডিও করবো, শর্ট ভিডিও। তা হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এই যে বৃত্তান্ত, এই জিনিসটাই এত টাকা দাম, আপনারা চাইলে আপনার আশেপাশ থেকে কিনে নিতে পারেন। এটা তো আমি কোনো স্পন্সর বা কোনো কিছু করছি না যে আপনাকে অমুক জায়গায় লিঙ্ক দিয়ে দেবো, অমুক জায়গা থেকে কিনবেন, এরকম এরকম না। আপনারা যারা আছেন অনেকে আমার সাথে দীর্ঘ খুব সুন্দর কাজ করেছেন, আপনার পরিশ্রম আর মেধা প্রশংসা না করে পড়ছি না, চালিয়ে যান, সামনে আরো ভালো কিছু আশা করছি, আলহামদুলিল্লাহ ভাই। তো ঘটনা হলো, আমরা কমেন্ট আপনি দেখেন যে পৃথিবীর সবচেয়ে ভালো ইয়া ব্যক্তিরও ব্যাড কমেন্ট আছে, তো ওই দিয়ে আমার কোনো যাই আসে না, না, না। আমার কাজ আপনাদেরকে ভালো কন্টেন্ট আপলোড করে দেখাবো, ভালো ভিডিও দিব, ওখান থেকে আপনারা কিছু শিখবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত ভাই কমেন্টে বলেন, আজ পর্যন্ত কোনো দিন এত লোকের সাথে আমার দেখা হয় ভাই, ঢাকা গেছি, বরিশাল গেছি, আমার এই যে বাজারে আমি মালামাল কিনতে যাই, কেউ তো ভাই কোনোদিন খারাপ বিষয় একটা কথা বলতে পারবে না, কিন্তু সবাই আপনার মনে দেখলেই একটা ভালো একটা ভাই কেমন আছেন ভাই, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। আর বিশেষ করে আমার ভিডিওগুলো দেখবেন প্রশাসনের লোকগুলো সবচেয়ে বেশি দেখে, আপনি পুলিশ বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, এই যে প্রশাসনের যত ভাইরা আছে, প্রশাসনের ভাই প্রবাসী, তারা কিন্তু আমার ভিডিওগুলো খুব পছন্দ করে। কিসের জন্য পছন্দ করে? যে আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি ঘরোয়া পরিবেশে, মানে আপনি যেন নিজে করতে পারেন, ছোটোখাটো কাজগুলোর জন্য কোনো টেকনিশিয়ানের কাছে যাওয়া লাগবে না। কিছু বলবা?
তো ছোট ছোট কাজগুলো আমি দেখাই, যে কাজগুলোর মাধ্যমে কোনো টেকনিশিয়ানের কাছে যাওয়া লাগবে না, ঠিক আছে? ওই কাজগুলো আপনারা খুব সহজে নিজে কিন্তু করতে পারবেন। এই জন্য আমি ছোট ছোট টপিকগুলো, ছোট ছোট বিষয়গুলো আপনাদেরকে কাজের মাধ্যমে শেখানোর চেষ্টা করি। অতএব এই যে কমেন্ট বা এগুলো কোনো যায় আসে না। ভাই, একটা শর্ট ভিডিও 2 মিনিটের, আর আপনি কি করে সেটা কেটে কেটে 20-এ তৈরি করবেন? ভাই, ছোটোখাটো বিষয়গুলো, ও যে আপনি তো 2 মিনিট তো ওয়াচ করবেন না। আপনি একটা ভিডিও যদি আমি 2 মিনিট আপনাকে বুঝাই, আপনি ওয়াচ করবেন না, তাহলে তো প্রত্যেকটা ভিডিও, আমার যে ভিডিওগুলো লং হয় 8 মিনিট 10 মিনিট হয়, প্রশাসন ভাই 8 মিনিট 10 মিনিট হলো এই ভিডিওটা হয়, আপনি কি 8-10 মিনিটের ভিডিওগুলো দেখেন না? দেখেন না। খুব জোরে কয় সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ড। তাহলে আপনি ভিডিওর কি বুঝবেন? একটা ভিডিও যদি 10 মিনিটের হয়, এই 10 মিনিটের ভিডিও আপনি কি বুঝবেন আমাকে সেটা বোঝান। আর বিষয়টা হলো, আমার দোকানে এমন কোনো সার্ভিসিং, এমন কোনো জিনিস নাই যে সার্ভিসিং করি না। চাইলে আমার দোকান ভিজিট করতে পারেন। আমার দোকানটি হলো শিরোল কলোনি, 4 নম্বর গলির শেষ মাথা, বাইতুল মামুদ জামে মসজিদের সামনে, রাজশাহী, মরিয়ম Electronics. শুক্রবার বাদে প্রত্যেক দিনই সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে। সবার আমন্ত্রণ রইল, আপনারা আসবেন, ভিজিট করবেন, সমস্যা নেই। আপনাদের কি জিনিস নষ্ট হয়ে গেছে নিয়ে আসেন, সার্ভিসিং করে দিবনি, সমস্যা নাই। ঠিক আছে, মেলা কথাই হলো, ইনশাল্লাহ আবারও সবার সাথে দেখা হবে। নতুন নতুন ভিডিও আসছে, দেখবেন, নিজে শিখবেন, অপরজনকে শেখানোর চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন লাইভে দেখা হবে। সালামু আলাইকুম।
লাইভ করছিলা?
হ্যাঁ, দুইটাতে, ফেসবুক, ইউটিউব।